জয় শিবচণ্ডী, দণ্ডবত, গোটা কুচবিহার রাজ্য তথা কামতাপুর রাজ্যবাসীর জয় হোক। আজকে যুদ্ধত লড়িবার জন্যে হামার একত্রিত হওয়া একদম প্রয়োজন। সেই একত্রিত কিছু শচীপুত্র আর মীরজাফরের মতো মানসি আছে, যেল্লা মানসিক বারবার একত্রিত হওয়ার ডাক দেওয়া সত্ত্বেও উমরা আজকে একত্রিত অংশগ্রহণ করে না, আবার নিজেও একত্রিত হওয়ার জন্যে কোনোদিন ডাক দেয় না। আজকে আমরা যদি ভারতের রাজনীতি দেখিত যাই, তাহলে দেখবেন যে সর্বভারতীয় দলের একটা মিটিং হয়, যদি কোনো বড় সমস্যা হয়, পাকিস্তানের বিরুদ্ধে কোনো রকম যদি একটা অ্যাকশন বা কোনো রকম একটা পদক্ষেপ যদি নিয়ে যায়, তাহলে দেখবেন যে গভর্নমেন্ট কিন্তু সর্বভারতীয় দলগুলা ডেকায় মিটিংয়ের জন্য। সেটা কিন্তু সিপিএম কও, কংগ্রেস কও, বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আছে, সেই গভর্নমেন্টের সাড়াত কিন্তু সবাই সেই মিটিংত অংশগ্রহণ করে। একটা বড় ধরনের যখন সিদ্ধান্ত নিবার যায়, তো সেটা থাকে আমার গোসানিমারি, আমার কুচবিহারের, আমার কামতাপুরের যে দেশীয় সংগঠনের নেতাগুলা আছে, সেইটা দেখিয়ে কিন্তু শিক্ষা নেওয়া দরকার আছে আজি। আজকে দেখলাম আমরা কি আলাদা রাজ্যের বিরুদ্ধে যখন সোচ্চার হইল এই গভর্নমেন্ট, তখন দেখলেন যে রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকার শুভেন্দু আর মমতা ব্যানার্জি, এমরা দুইজনে একত্রিত হইয়া বিল পাস করিল। কার বিরুদ্ধে? আমার বিরুদ্ধে। যখন উমার শত্রুপক্ষের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নিবার যায়, তখন বিরোধী পক্ষ সবসময় উমরা একত্রিত হয়া যায়, নিজেদের মধ্যে যত ভুল ভ্রান্তি আছে সব কিছু ছাড়িয়ে। তো এইটা দেখিয়ে কি আমার বোঝার, আমার শিখার আছে কি নেই, তোমরাও কও। আজকে দেশত বড় একটা সিদ্ধান্ত নিলে সর্বভারতীয় দলের যখন একটা ডাক দেয়, সমস্ত রাজনৈতিক দল আসিয়া বিজেপির সাথে তখন একত্রিত হইয়া গভর্নমেন্টের সাথে সিদ্ধান্ত নেয় যে কোনটা করলে ভালো হয়। তো সেই জায়গা আজকে আমার এটাকার যে রাজনৈতিক যে দলগুলো আছে, এতবার উমাক একত্রিত হওয়ার যে বারবার একটা ডাক হওয়া হচ্ছে, বারবার অনুরোধ। আজকে আমার কিন্তু বুঝার সময় আসি গেছে যে আমরা একটা ছোট মোটো যুদ্ধ লড়িবার ধরছি না, একটা বিশাল বড় একটা যুদ্ধত আমরা আছি। এই যুদ্ধত আমার জয়লাভের জন্যে অবশ্যই একত্রিতর প্রয়োজন আছে, বিশেষ করে ভারতবর্ষের রাজনীতিত। আর একটা মুই কথা কোয়ার যাং, তোমরা দেখলেন যে তুফানগঞ্জত একজন রাজবংশী ফ্যামিলির মানসি, উমরাও গিটার করে, কিন্তু উমার বেড়া ঘর ভাঙি দিয়ে একদম বাড়িত রাস্তা করি দিছে, সেই বিষয়ে কিন্তু প্রকাশ্যে অ্যাকশন কোনো রকম সেই সংগঠনগুলা নেয় নাই, কাকো নিবারও দেয় নাই। সেই সংগঠনগুলা কিন্তু মুই দেখং যে রাজবংশী মানসির যায় যেটা থাকুক না কেন, অসুবিধা হইলে হুট করিয়ে কিন্তু সোচ্চার হয় না উমার বিরুদ্ধে। ব্যতিক্রম কয়েকটা সংগঠন, যেমন বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ, যদি খালি খবর পায় যে কোনো রাজবংশী মানসির উপরে অত্যাচার হইছে, তাহলে কিন্তু একদম ঝাঁপিয়ে পড়ে। কেএসডিসি যদি দেখে যে কোনো কারো উপর যদি কোনো অত্যাচার অন্যাচার হওয়া হচ্ছে কোনো রাজবংশী ফ্যামিলির উপর বা মানসির উপর, একবারে ঝাঁপিয়ে পড়ে। সেই রকম কিন্তু কয়েকটা সংগঠন আছে, আজ পর্যন্ত উমার এইরকম মুভমেন্টগুলো দেখিবার পাইলং না। তো সেই সংগঠনগুলোর কি আছে মুভমেন্ট, আমার আজকে কিন্তু চিন্তা করিবার সময় আসিছে। যার কোনো একতার মনোভাব নাই, যায় রাজবংশী মানসির জন্যে সোচ্চার হবে না, দুঃখ দুর্দশায় যায় আগে আসিবি না, সেই সংগঠনগুলা করিয়া আজকে আমার লাভ কি? তার যে মানসিকতা আমার আজকে বুঝিবার সময় আসি গেছে, কারণ 26-এ ইলেকশন। আমারও কিন্তু বুঝিবার সময় হয়ে গেছে যে ঘাড়ত হলুদ গামছা আর মুখত জাতিবাদী কথা কইলেই কিন্তু জাতি দরদি নেতা হওয়া যায় না, জাতি মানসির চিন্তা সুচিন্তা করা যায় না। আজকে আমার চিন্তা ভাবনা করিবার সময় আসি গেছে যে ভারতবর্ষত আমরা বসবাস করি, সেই ভারতবর্ষত সমস্ত রাজনৈতিক দল যদি গভর্নমেন্টের ডাকত একটে হওয়ার পায়, তাহলে আমরা কেনে একটে হওয়ার পামো না? আমার যত দেশীয় সংগঠন আছে, সব কেনে আমরা একটে হইয়া যুক্তি পরামর্শ করিয়া একটা সুন্দর একটা রাজনীতির পলিসি আমরা কে তৈরি করির পামো না? আমরা পরিষ্কার জানি কারো পক্ষে রাজ্য উদ্ধার একার পক্ষে সম্ভব না হয়। অতএব একত্রিত মাস্ট। মানে এলাও কিছু সংগঠন ভাবে যে গভর্নমেন্টের যদি আমরা অনুরোধ করি দিয়ে দিবে, গভর্নমেন্টে যদি আমরা ভিক্ষা চাই দিয়ে দিবে, মানে আবদার আটুস করলেই মনে হয় গভর্নমেন্ট উমাক দিয়ে দিবে, মানে মামাতো ভাই নাহলে চাচাতো ভাই বোধহয় হয় আমরা। ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন আমরা দেখিবার পাই নাই যে আলাদা রাজ্য আন্দোলন ছাড়া দিছে, আলাদা রাজ্য আবদার আটুস করিয়া দিছে। ভারতবর্ষের ইতিহাসে আমরা এলাও দেখিবার পাই নাই। আর ইমরা কয় আটুস করলে দিয়ে দিবে, আবদার করলেই দিয়ে দিবে। গভর্নমেন্টক যতদিন প্রেসারে আমরা রাখির পামো না, গভর্নমেন্টক যতদিন আমরা চাপে রাখির পামো না, গভর্নমেন্টক যতদিন আমরা বাধ্য করিবার পামো না, ততদিন গভর্নমেন্ট দিবে না। এটা জলজ্যান্ত প্রমাণ। স্তব্ধ করে দেওয়া লাগবে। আটুস আবদার করিয়া বিজেপি কেনে, যে কোনো গভর্নমেন্টেই সেন্ট্রালত আসুক, তাই দিবে না।
আমরা তেলেঙ্গানা দেখির পাইছি, আমরা তেলেঙ্গানা দেখির পাইছি, আন্দোলনের মাধ্যমে দিছে, এমনিতে কিন্তু দেয় নাই। তো সেরকম আন্দোলন করিবার গেলে শক্তি লাগবে, পাওয়ার লাগবে, আর তোমারলার কারো সেই শক্তি পাওয়ার নাই। মুই কং, কোনো দেশীয় সংগঠনের এতটা পাওয়ার এলাও নাই যে তোমরা আন্দোলন করিয়া আলাদা রাজ্য নিবেন। আন্দোলন করিয়া যে আলাদা রাজ্য নিবার লাগবে, এইটা একদম 100% সত্য। আর এই সত্যটা তোমার মানি নেওয়া লাগবে। আর একটা সত্য হচ্ছে তোমার ক্ষমতা নাই, তোমরা আন্দোলন করিয়া নিবেন একলায়। সত্যটা মানা লাগবে তোমার। মুই জনসাধারণকে প্রশ্ন করিম, তোমরা ভারতবর্ষ দেখছেন কোনোদিন আটুস আবদার করিয়া দিছে? আন্দোলন করিয়াই নেওয়া লাগবে। সেই আন্দোলন করিবার গেলে তোমার যদি পাওয়ার লাগে, তাহলে তোমাকে একত্রিত হয়ে ভোটত দাঁড়ে লাগবে। তোমার ক্ষমতা থাকা লাগবে ভোটত দাঁড়েবার। তোমার ক্ষমতাই নাই ভোটত দাঁড়েবার, আরো জিতা তো দূরের কথা। যদি একত্রিত হওয়ার পান, তাইলেই ভোটত দাঁড়ের পাবেন। আর ভোটত যদি দাঁড়ের পান, যদি আমার যদি প্রার্থী জিতে, তাহলে আমার পাওয়ার হবে, আমরা দাবি করি যাওয়া যামো, পার্লামেন্ট কও আর বিধানসভা কও, তোলপাড় লাগে দিমো, একদম স্তব্ধ করি দিমো, আমাক রাজ্য লাগবেই তো লাগবে। সেইটা যদি করির চান, তাইলেই একত্রিত হওয়ার লাগবে। তাছাড়া ওই ঘাড়ত হলুদ গামছা আর মুখত মিষ্টি কথা, জাতিবাদী কথা কয়া সাধারণ মানসিক তোমরা ভুল বার্তা দিয়া কোনো লাভ নাই। তোমরা নিজের ইগো নিয়া দল চালাবেন, আটুস আবদার করিবেন, এইটা কিন্তু আর আমরা মানি নিবার পাওয়া ধরছি না 26শে ইলেকশন, কারণ আমরা কিন্তু ধৈর্য হারা হয়ে যাওয়া ধরছি। প্রশ্ন করিবেন, কমেন্ট করিবেন। জয় শিবচণ্ডী, দণ্ডবত।